চলতি আমন মৌসুমে দেখা গিয়েছে ইঁদুরের উৎপাত। গেল কয়েকদিন আগে টানা বৃষ্টিতে অনেকের ক্ষেতে শুরু হয়েছে বৃষ্টি পরবর্তীতে ইঁদুরের উৎপাত। আর এমন উৎপাতে অতিষ্ঠ হতে দেখা গিয়েছে কৃষকদেরকে। দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলা সহ কাহারোল, বীরগঞ্জ, বিরল সহ সবকটি উপজেলাতেই এই ইঁদুরের উৎপাত লক্ষ্য করা গেছে। সনাতন পদ্ধতি থেকে শুরু করে কীটনাশক ব্যবহার করেও দূর করা যাচ্ছে না ইঁদুরের উৎপাত। ফলে এক প্রকারের অস্বস্তিতে যেন দিন পার করছে এসব অঞ্চলের কৃষকরা। সম্প্রতি মোটা ধান বের হতে শুরু করেছে, আর এই ধান বের হতে শুরু হওয়ার সাথে সাথে ইঁদুরের এমন উৎপাতে যেমন অতিষ্ঠ কৃষকরা। উপজেলা কৃষি অধিদপ্তর থেকে বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়া হলেও সেসব পরামর্শ যেন কাজে আসছে না। বলা হচ্ছে ইঁদুর ইঁদুর বেড়ে যাওয়ার অন্যতম কারণই হচ্ছে হঠাৎ বৃষ্টি। গেল কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছে সে বৃষ্টিতে তলিয়ে যাওয়ায় অনেক অঞ্চল এখন এসব ইঁদুর যেন নিজেদের জায়গা হারিয়ে অনেকটাই উৎপাত ছড়াচ্ছে ফসলি খেতে। ধানের পাশাপাশি অন্য অন্য সবজিতেও এই ইঁদুরের উৎপাত লক্ষ্য করা গেছে। বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুর জেলা সুগন্ধি ধান থেকে শুরু করে ধান চালের জন্য বিখ্যাত। এবছরও কয়েক হাজার হেক্টর জমিতে ধান চাষ করা হয়েছে। তবে চিকন ধান আসতে দেরি হলেও মোটা ধান ইতিমধ্যেই বের হতে শুরু হয়েছে এসব অঞ্চলে। আর এতেই উপচে পড়েছে এসব ইঁদুর। আর ইঁদুরের এক প্রকারের নাকানি ঝাঁকানিতে যেন অতিষ্ঠ সময় পার করছে কৃষকরা। বিভিন্ন ধরনের সনাতন পদ্ধতির পাশাপাশি কীটনাশক থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদের সিদ্ধান্তেও যেন ইঁদুর দূর হচ্ছে না এসব অঞ্চলে।